বাইরে আয়।
নিজে দুধ দিলে উঠে না এখন।
আবারও জানাই সালাম মুসলমান ভাইদের প্রতি রইল আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ছুটে আসা সনাতন ধর্মের ভাই বোনেরা যদি করে উপস্থিত, তাদের প্রতি রইল নমস্কার বা প্রণাম। অন্য শাহজাদির কাছে রইল আন্তরিক ভালোবাসা। ছাত্র বন্ধু, যুবক ভাই, তাদের উপরে রইল অশেষ ধন্যবাদ। মনে করছি বিবেচনা, কেবল করলাম গাজীর বন্দনা। আস্তে আস্তে আস্তে। কেবল করলাম গাজীর বন্দনা, এরপরে ধীরে ধীরে
এই চুপ, আবার বললো।
কারণ হচ্ছে এত লোক আর যত লোক এখানে বড় গান না হলে এক পেয়ার সাউন্ড লাগে। আমি সাউন্ড ছাড়া গান করতে যাই না। যে কোনো ভাগ্য দোষে আমাকে গানের কথা বলেছে গাজীরহাট। এই অত্র অঞ্চলে আমি বহুত গান করেছি। এই নপাড়ার থেকে পার হয়ে তখন অত্র অঞ্চলে কারেন্ট ছিল না,
কথা হয়
হ্যাসাক চালিয়ে চালিয়ে আমি অনেক গান করেছি। হয়তো অনেকে আমাকে চিনতে পারে, অনেকে চিনবে না। অনেক গান করেছি, অনেক। আমার নাম হচ্ছে মোহাম্মদ কুদ্দুস, আমার বড় ভাই ছিল রাজু। রাজুর সঙ্গে সঙ্গে আমি অনেক গান করেছি। আমার সে বড় ভাই গান ত্যাগ করে দিয়েছি, আর এখন আছি এই জগতের পরে পরে আমি। তবে একটা কথাই বলেছে বাজান যে এক দেশের হয় গালি আর এক দেশের হয় বুলি। ভাই বাবাই, আশেপাশে কলাম বিভিন্ন জায়গায় দুটো একটা দল আছে, আছে না? এক একটা দলের গানে গানে ভাবধারা এক এক রকম।
যার জন্যই বলেছে এক দেশে হচ্ছে গালি আর এক দেশে হচ্ছে বুলি।
এ কি রে এ ভাই নাই, আরে গুদা রে।
আমাকে বাগেরহাট সদরের লোক এক ভাবধারা নিয়ে গান করছে, এক সুর ছন্দ।
এ ইলিয়াস ভাইয়ের সাইড দে। ওই মন ইমন রে।
আরে বাস উপাদি
যদি চলার পথে সুর ছন্দে কোনো জায়গায় ভুল হয়ে যায়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর রাত করে কলাম থাকবেন, গানের মাত্রা পর্যন্ত না শুনে কলাম কেউ যাবেন না। ওই একটু পরে যে আড্ডা দিবেন যে কি গাইলো এই কলম বলা যাবে না। গানের শেষ পর্যন্ত দুটো বলা হবে। হ্যাঁ, দুটো বলা করবো, একটা হচ্ছে এবারই ফকিরে বলা, তারপরে যে একটা করবো যাত্রা বলা। এই ফকিরে বলা শেষের পরে তারপরে একটা যাত্রা বলা। তবে এ বাবা, এই আপু আমার তোমরা এত কথা বলে তো আমি ভুলে যাবো, সব মুখস্থ। তবে যে যেখানে বসে আছেন অনেক কথা বলবো না। বললাম খবরদার কেউ ফেলে যাবেন না আজকে আমাকে। আজকে রাত ভরে আপনাদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করবো, গান বাজনা করবো, এটাই হবে আনন্দ। যে যেখানে বসে আছেন সবাই দিবেন একটু চরণ তুলি। এইবার শুরু করবো সে গাজির গানের বুলি। ও ভাই, এরকম দাবি তুমি দেওয়া যাবে না দাদু, দাবি তুমি দেবেন না। এদিক স্যার, নতুন আইছি তো, গান আমাকে একটু গাইতে সুযোগ করে দেন ধীরে ধীরে।
এই ভাই ছোট মানুষের সামনে যাব,
জমিতে গেলাম প্রথম নিজে গোল দেওয়া যায় না, জমি ষষ্ঠী হবে, মই দিতে হবে, বন বাঁচতে হবে, তারপর এই গানটা আপনার জন্য।
দেখতে পাচ্ছি না, এত লম্বা ছোট। ওই নাইম নাই, আমি তো হইছে কালা।
বাজে কথা ছেড়ে দিয়ে যাবো আসল কাজ গাজীর দোকানের দিকে গিয়ে বাজে কথা না প্রয়োজন। Third cycle.
সরা দি নামাও করছে।
আরে বাজান গাজি
এই বাচ্চা বাচ্চা বাচ্চা।
এই যে সবাই আছে, আমার সবাই আছে, বন্ধু সবাই আছে, যত আসসালামু আলাইকুম। এই যে সবাই আছে।